আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? গাজা উপত্যকা বহুদিন ধরেই ফিলিস্তিন ইসরায়েল সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ইসরায়েলি সামরিক অভিযান এবং হামাসের পাল্টা আক্রমণের ফলে এই অঞ্চলটি বারবার ধ্বংসের সম্মুখীন হয়েছে। সাম্প্রতিক উত্তেজনার সূত্রপাত ঘটে ইসরায়েলি বসতি স্থাপন, গাজা অবরোধ এবং আল-আকসা মসজিদে উত্তেজনার কারণে। এই সংঘর্ষ আরও তীব্র হয় যখন ইসরায়েলি বাহিনী গাজায় প্রবেশ করে এবং hamas তাদের কৌশলগত পাল্টা আক্রমণ শুরু করে। ইসরায়েলি সেনাবাহিনী অত্যাধুনিক অস্ত্র এবং গোয়েন্দা কৌশল ব্যবহার করেও গাজায় তাদের উদ্দেশ্য পূরণে ব্যর্থ হয়েছে। গাজার প্রতিটি আনাচে কানাচে লুকিয়ে থাকা মৃত্যু ফাঁদ এবং প্রতিরোধ যোদ্ধাদের সাহসী আক্রমণ ইসরায়েলি সেনাদের পিছু হটতে বাধ্য করে। এমনকি রিজার্ভ সেনাদের অনেকেই এই যুদ্ধে অংশ নিতে অস্বীকৃতি জানিয়েছিলেন। এই ধ্বংসযজ্ঞের মধ্যেই অবশেষে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ইসরায়েলি সেনারা এখন সীমান্তের বাইরে বাফার জোনে অবস্থান করছে। গাজা উপত্যকায় এখন মানবিক সহায়তার উপর জোর দেওয়া হচ্ছে। ত্রাণবাহী ট্রাকগুলো প্রতিদিন গাজায় খাদ্য, পানি এবং প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম সরবরাহ করছে। তবে যুদ্ধবিরতির এই সময়ে গাজার মানুষেরা তাদের ক্ষতবিক্ষত জীবন নিয়েই সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। বহু বছরের জমে থাকা ফিলিস্তিন এবং Israel এর মধ্যে দীর্ঘস্থায়ী রাজনৈতিক দ্বন্দ্ব এই পরিস্থিতির মূল কারণ। Israel এর স্থল, জল এবং আকাশপথে অবরোধ ফিলিস্তিনিদের জীবনকে অসহনীয় করে তুলেছে। বিশ্ব সম্প্রদায়ের কার্যকর ভূমিকার অভাব এবং পক্ষপাতদুষ্ট মনোভাব এই সংঘাতকে আরও জটিল করেছে। কিন্তু যুদ্ধ কিভাবে পুরোপুরি বন্ধ হবে? দুই রাষ্ট্র সমাধান, ফিলিস্তিন এবং Israel এর জন্য দুইটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, আন্তর্জাতিক হস্তক্ষেপ, জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংগঠনের কার্যকর ভূমিকা পালন অত্যন্ত জরুরি। অবরোধ প্রত্যাহার, গাজার উপর থেকে ইসরায়েলি অবরোধ প্রত্যাহার করে ফিলিস্তিনিদের স্বাধীন জীবন নিশ্চিত করতে হবে। পরস্পর সম্মান ও সংলাপ, ফিলিস্তিন এবং Israel এর নেতৃত্বের মধ্যে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান খুঁজতে হবে। গাজা উপত্যকার এই ধ্বংসযজ্ঞ আমাদের স্মরণ করিয়ে দেয় যে যুদ্ধের চেয়ে শান্তি অনেক বেশি মূল্যবান। যুদ্ধবিরতি কার্যকর হওয়া সত্ত্বেও এই সংকট সমাধানের জন্য দীর্ঘমেয়াদী কৌশল এবং আন্তরিক প্রচেষ্টার প্রয়োজন। ফিলিস্তিন এবং Israel উভয়ের জন্যই একটি শান্তিপূর্ণ ভবিষ্যৎ নিশ্চিত করা জরুরি। এই বিষয়ে আপনার মতামত বা বিশ্লেষণ থাকলে আমাদের কমেন্ট করুন। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।